মদিনায় তিন দল ইহুদি ছিল। ইহুদি বনু কায়নুকা, বদরের যুদ্ধের পরে তাদেরকে মদিনা শহর থেকে বহিষ্কার করা হয়েছে। ইহুদি বনু নজির, ওহুদের যুদ্ধের পরে তাদেরকে মদিনা থেকে বহিষ্কার করা হয়েছে। ইহুদি বনু কুরাইজা, এই একটা দল মদিনায় এখনও ছিল। তো মক্কার মুশরিকরা যখন মদিনা আক্রমণ করার জন্য আসলো, তখন এই ইহুদি বনু কুরাইজার দুর্গে ঢুকলো এবং কাব ইবনে আসাদ তাদের নেতা, তাকে খুব রকমের বুঝাতে চেষ্টা করলো যে আমরা দুই এক ঘন্টায় মদিনা জয় করব, তোমরা আমাদের পক্ষে থাকো, ভিতর থেকে কিছু সাহায্য করো, তোমাদের মাঠে যেতে হবে না। সেই কথা আল্লাহ বলছেন যে ওরা দুর্গের ভিতরে থেকে কাফেরদেরকে সাহায্য করেছিল, ওরা দুর্গ থেকে বের হয় নাই। কিন্তু এই যুদ্ধ শেষ হওয়ার পরপরই আল্লাহ তাআলা এদেরকে মদিনা থেকে বহিষ্কার করলেন। খুব মর্মান্তিক ঘটনা এখানে। তো আহজাব যুদ্ধ সম্পর্কে তো আপনারা ইতিহাসে শুনেছেন। এই আহজাব যুদ্ধ শেষ হওয়ার পরপরই ওরা যখন সব ওই ওহুদ প্রান্তর থেকে সবাই মক্কা পালিয়ে গেল, আল্লাহ রসুল তার গুপ্তচররা খবর নিয়েছিলেন তো আগেই। তো ওরা চলে যাওয়ার পরে আল্লাহ রসুলও এই প্রান্তর থেকে, ওহুদ প্রান্তর থেকে, খন্দকের কেনারা থেকে তিনি মদিনা শহরে সাহাবা ইকরামদেরকে নিয়ে ফিরে আসলেন। তো ফিরে আসার পরে জোহরের রক্ত হয়েছে। আল্লাহ রসুল উম্মুল মোমেনিন জয়নব বিনতে জাহাশের গৃহে ছিলেন, তিনি মাথা ধৌত করতেছিলেন। এমন সময় জিবরিল আমিন ঘোড়ায় সওয়ার হয়ে আল্লাহ রসুলের কাছে হাজির। মাথায় পাগড়ি, সে সুন্দর এক মানুষ, তো কিন্তু তার ঘোড়ার মাথায় এবং নিজের চেহারায় ধুলোবালি। আল্লাহ রসুল হাত দ্বারা ধুলোবালি মুছতেছিলেন। তো জিবরিল আমিন এই ঘোড়ায় চড়ে আসি বলেন, জিয়া রসুলুল্লাহ, আসমানের ফেরেশতা চল্লিশ দিন যাবৎ যুদ্ধের পোশাক পরে রেডি হয়ে আছে, তারা এখনও পোশাক খোলে নাই, কিন্তু আপনি কেন পোশাক খুললেন? আল্লাহ তাআলা এখনই আদেশ দিয়েছেন যে আপনারা বনি কোরাইজায় চলে যাবেন, ইহুদি বনু কোরাইজা। এটা এই অঞ্চলটা ছিল মদিনা থেকে দক্ষিণ পূর্ব অঞ্চলে, এলাকাটার নাম হলো জোহরা। এই জোহরা অঞ্চলে এই তিন দল ইহুদির দুর্গ ছিল। তো জিবরিল এসে একথা বললেন, জিয়া রসুলুল্লাহ, আপনি সাহাবীদেরকে বলেন যে তারা আসরের নামাজ বনু কোরাইজায় গিয়ে পড়বে। আল্লাহ রসুল সাথে সাথে ঘোষণা দিয়ে দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যুদ্ধের ঝান্ডা দিয়ে দিলেন এবং বললেন যে এদেরকে সমবেত করো এবং সবাইকে জানিয়ে দাও যে আসরের নামাজ হবে ইহুদি বনু কুরাইজায়। এখন এই ঘোষণা শোনার পরে তারা বনু কুরাইজার দিকে রওনা করলেন এবং আসরের রক্ত পার হয়ে গেল, তারা পুষতে পারে নাই, কারো মাগরিব কারো এশা। এই এশার সময় পর্যন্ত তারা সবাই ওখানে শেষ পর্যন্ত উপনীত হলো।
তো এশার নামাজের সময় তারা আসর মাগরিব ঈশা একসাথে পড়লেন, কিন্তু আল্লাহ রসুল কাউকে দোষারোপ করেন নাই, তোমরা যা করছো ঠিকই করছো, যে তোমাদেরকে আমি বলেছি যে বনু কুরাইজা না গিয়ে তোমরা আসর পড়বে না, তো আসর তোমরা পড়ো নাই, কোনো অসুবিধা নেই। ওখানে যেয়ে তারা সবাই কাজা করছে। সুর নামক স্থানে আল্লাহ রসুল যাত্রা বিরতি করেছিলেন। তো যাত্রা বিরতি করে আল্লাহ রসুল বলেন, তোমরা কেউ কিছু দেখেছ? তো সাহাবীরা বলে, আমরা দাহিয়াতুল কালবকে দেখেছি একটা ঘোড়ায় সওয়ার হওয়া। তা আল্লাহ রসুল বলেন, উনি জিবরিল, উনি দাহিয়াতুল কলবি নয়, উনি আমাদের সাথে যাবে। এই যুদ্ধে উনি যাবেন, কাফেরদেরকে ভয়ভীতি দেখাবেন, ইহুদিদেরকে ওদের অন্তরের মধ্যে ভয় প্রকম্পিত হবে, এই উনি এই ভয় দেখাবেন, রোগ এটা তাদের অন্তরে একটা ভয়ভীতি সৃষ্টি করার জন্য জিবরিল আমিন আমাদের সাথে আছেন, তিনি আমাদের সাথে যাচ্ছেন, উনি দাহিয়াতুল কলবি নন, উনি জিবরিল আমিন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আগেই দুর্গের কাছে পৌঁছে গেলেন। গিয়ে শোনেন যে ইহুদিরা আল্লাহ রসুলকে খুব খারাপ ভাষায় গালিগালাজ করছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা ফিরে এসে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুর্গের কাছে যাবেন না, আপনি দূরে থাকেন। আমি তাদের থেকে এমন কিছু শুনেছি যে এটা আপনি শুনলে কষ্ট পাবেন, কাজে এই জন্য আমি আপনাকে বলার জন্য এসেছি। তখন আল্লাহ রসুল বলেন যে ওরা আমাকে দেখলে কিছু বলবে না, তুমি ভয় করো না। আল্লাহ রসুল সেখানে চলে গেলেন। চলে যাওয়ার পরে তারা এই দুর্গের মধ্যে, ইহুদি বনু কুরাইজা সুরক্ষিত দুর্গ, এই দুর্গের মধ্যে তারা আছে। আল্লাহ রসুল এই দুর্গ অবরোধ করলেন। পঁচিশ দিন পর্যন্ত অবরোধ চলতে থাকলো। এই পঁচিশ দিনের মধ্যে ওরা আত্মসমর্পণ করে নাই। শেষ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু তাআলার কঠিন ধমক, উনি সেনাপতি ছিলেন, তারা আত্মসমর্পণ করার চিন্তা ভাবনা করলো। তো তখন তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই মহল্লায় আপনার একজন সাহাবীর বাড়ি, আমরা তার সাথে একটু আলাপ করতে চাই, তাকে একটু আমাদের কাছে পাঠান। এই সাহাবীর নাম ছিল আবু আবু লুবাবা ইবনে আব্দুল মানজার। তা আল্লাহ রসুল বললেন যে আবু লুবাবা, তোমার সাথে ওরা কথা বলে, তুমি যাও। গেছে, যাওয়ার পরে সব ইহুদি নারী পুরুষ কান্নাকাটি শুরু করে দিয়েছে, ভাই আপনি তো আমাদের মহল্লার মানুষ, তো আমাদেরকে আল্লাহ রসুল আল্লাহ রসুল সেনাপতি আমাদেরকে সারেন্ডার করতে বলেছেন, আমরা কী করবো বলেন? তোমরা সারেন্ডার করো, কি আর করার আছে, সারেন্ডার করলে আমাদের কি হবে? তখন উনি এই হাতটা গলার উপরে উঠে এই দেখালেন যে এই হবে। এইটা উনি বলেন যে আমি গলার থেকে হাত নামিয়েছি, সাথে সাথে আমি বুঝতে পেরেছি যে আমি খেয়ানাত করেছি। এ আদেশ দেওয়ার মালিক আল্লাহর রসুল এবং প্রধান সেনাপতি, আমি এটা তাদেরকে কেন শোনালাম? তখন ওই লজ্জাতে ওখান থেকেই মদিনার মসজিদে চলে গিয়া পা দুইটা খুঁটির সাথে বেঁধে উল্টা ভেবে ঝুলে পড়লেন যে আমাকে আল্লাহ মাফ না করলে আমি এ অবস্থার মৃত্যু হবে, আমি খেয়ানাত করেছি।
আল্লাহ রসুল দেখেন যে আবু লুবাবা আসে না, কি হলো তার জানতে পারলেন যে এই অবস্থা। আল্লাহ রসুল বললেন যে যদি আমার কাছে আসতো আমি ওর জন্য ক্ষমা প্রার্থনা করতাম, তো সরাসরি আল্লাহর কাছে গেছে, এখন আল্লাহ তার জন্য যা ফয়সলা করে তাই, আমি কিছু বলবো না। এখন ইহুদিরা দেখলো যে আমাদের কোনো উপায় নাই, আল্লাহ রসুল আমাদের ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত না নিয়ে এখান থেকে যাবেন না। তখন আল্লাহ রসুলের কাছে ওরা আত্মসমর্পণ করলো যে ইয়া রসুল্লাহ, আমরা আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম, আপনি যা করার আপনি করেন, আমরা মানতে বাধ্য থাকব। তো এই কথা বলার পরেই মদিনা আনসারের আউস গোত্র, আউস আউস এবং খাজরা দুইটা গোত্র তো, তো আউস গোত্রের নেতা হচ্ছে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আউস গোত্র বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইতিপূর্বে দুই দল ইহুদিরকে মদিনা থেকে বহিষ্কার করা হয়েছে, তারা ছিল খাজরাজ গোত্রের বন্ধু। কাজে এই খাজরাজ গোত্রের লোকেরা আপনার কাছে যে অনুরোধ করেছে, তাদের অনুরোধে আপনি তাদেরকে হত্যা করেন নাই, তাদেরকে এক্সাইল করেছেন, নির্বাসন দিয়েছেন। কাজে এদের ফয়সালাটাও আমাদের অনুরোধ আপনি রাখবেন, এই বিষয়টা আমাদের হাতে দেন, আমরা আপনাকে যা অনুরোধ করব আপনি আমাদের বিষয়টা মানেন। যেহেতু ইতিপূর্বে ওই দুই দলের ব্যাপারে আপনি মানে আনসারের খাজরাজ গোত্রের কথা আপনি মেনেছেন বা আপনি গ্রহণ করেছেন, তা আমাদের কথাটা আপনি মানবেন, আপনাকে আমরা অনুরোধ করছি। তখন আল্লাহ রসুল বললেন যে এই ইহুদি বনু কুরাইজার ফয়সালা তোমাদের নেতা যে সাদ ইবনে মুআজ তার উপরে যদি দেই তাহলে তোমরা কি মনে করো? আমরা ভালো মনে করি, দেন। তখন আল্লাহ রসুল জানাই দিলেন যে ইহুদি বনু কুরাইজার সাথে কি আচরণ করা হবে, কি সিদ্ধান্ত নেওয়া হবে, এটা আনসার নেতা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন। তার সম্বন্ধে আপনারা ইতিপূর্বে শুনেছেন যে তিনি হাতে জখম খেয়ে মদিনার মসজিদে রাফিদা নামক এক মহিলার তাঁবুতে, যেখানে উনি জখমদেরকে চিকিৎসা করতেছিলেন, ওখানে তিনি ছিলেন। তো আল্লাহ রসুল বলেন যে তোমরা তাকে ওখান থেকে এখানে নিয়ে এসো। সে ছিল ভারী মানুষ, একটা গাধার উপরে, খচ্চর উপরে তাকে সওয়ার করে নিয়ে আসা হলো। যে পথিমধ্যে তো ওনার গোত্রের লোকেরা, আউস গোত্রের আনসাররা বারবার তাকে অনুরোধ করতে লাগলেন যে আর এরা আমাদের মিত্র, কাজে এদের ব্যাপারে আপনি সদয় হন, আপনাকে আল্লাহ রসুল বিচারের ভার দিয়েছে। ইতিপূর্বে দুই দল ইহুদিদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, খাইবারে তাড়িয়ে দেওয়া হয়েছে, এদেরকেও আপনি সেই ধরনের একটা আদেশ দেবেন, আমরা এটা আশা করি। কাজে আপনার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি এদের উপরে দয়া করেন। তো বারবার বলার পরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি যে কাজ করব এটা আল্লাহর বিধান অনুযায়ী আমি কাজ করব, আমি কারো তিরস্কারকারী তিরস্কারকে ভয় করব না, কেউ আমাকে মালামাত করবে মন্দ বলবে এটার আমি চিন্তা করব না, আমি যেটা ন্যায়সঙ্গত মনে করছি সেটাই আমি করব। উনি এটা বললেন। উনি ছিলেন জখম।
ওনার আসার পরে আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমাদের সর্দারের দিকে তোমরা ওঠো, দাঁড়াও, তাকে নামিয়ে নিয়ে আসো। কুমু ইলা সাইয়্যিদিকুম, আল্লাহ রসুল এখানে বলেছে তাদেরকে, যাও তাকে আগায় নিয়ে আসো। উনি খুব ভারী মানুষ ছিলেন, আগায় নিয়ে আসা হলো। তো উনি আল্লাহ রসুলের সামনে বসলেন। বসার পরে বললেন, ইয়া রসুল্লাহ, এই ইহুদি বনু কুরাইজার ফয়সালার ভার কি আপনি আমার উপর দিয়েছেন? যে হ্যাঁ। তো যদি দিয়ে থাকেন তা আমি যে রায় দেবো সেটা ইহুদিরা মানবে তো? আল্লাহ রসুল বললেন হ্যাঁ মানবে। তারপর বললেন সাহাবিদের কথা, আমি যে রায় দেবো এটা সাহাবিরা মানবে তো? বললেন যে হ্যাঁ মানবে। তারপর আল্লাহ রসুলের দিকে মুখ না ফিরে অন্যদিকে মুখ ঘুরিয়ে বললেন, ইয়া রসুল্লাহ আপনিও কি মানবেন? তখন আল্লাহ রসুল মিশকে এসে বললেন যে আমিও তোমার ফয়সালা মানব। এরপরে সাদের মাঝ ঘোষণা করলেন যে এদের পুরুষদেরকে হত্যা করা হবে, তাদের সম্পদ গনিমাত গনিমাত হিসাবে বন্টন করা হবে, নারী শিশুদেরকে বন্দি করে তাদেরকে দাস দাসীতে পরিণত করা হবে। কঠিন আদেশ। আল্লাহ রসুল এই রায় শোনার পর বললেন যে সাদ ইবনে মুআজ ওই আদেশই আজকে দিয়েছেন যেই আদেশ আল্লাহর আরশে লেখা ছিল। তো এরপরে এখন এই অর্ডার, এখন আল্লাহ রসুল সাহেব আদেশ দিলেন যে তা তোমরা এদেরকে বন্দি করো। তাদের সংখ্যা ছয়শোর চেয়ে কম ছিল না এবং নয়শোর উপরে ছিল না। বিভিন্ন মত আছে, মোট কথাটাই ছয়শোর কম না, নয়শোর অধিক না। তাদেরকে সাহাবায়ে কেরামরা বন্দি করলেন। বন্দি করার পরে তাদের জন্য মদিনায় একটা খন্দক, বড় একটা গর্ত করা হলো। সেখানে তাদেরকে দলে দলে নিয়ে সেখানে তাদেরকে হত্যা করা হচ্ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিকদাদ রাদিয়াল্লাহু, যাদেরকে আল্লাহ আদেশ দিয়েছেন তারা এই কাজ করেছে। তো ইহুদিদের এই সারেন্ডারের আগে ওদের নেতা কাব বিন আসাদ সে ইহুদিকে বলেছিল যে আমি তোমাদের নেতা, আমার কথা কি শুনবে তোমরা? আমি তোমাদেরকে প্রস্তাব দিচ্ছি। ওনার প্রথম প্রস্তাব ছিল যে তোমরা জানো তোমাদের কেতাবে আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, কাজে আসো আমরা সবাই তার কাছে হাজির হয়ে ইসলাম গ্রহণ করি, আমাদের জান মাল ধন সম্পদ সব আমাদের ঠিক থাকবে। ওরা বলল আমরা কখনোই তওরাত ত্যাগ করব না, আমরা তাওরাত ছেড়ে Quran এর দিকে আমরা যাব না, আমরা Quran এর কাছে আত্মসমর্পণ করব না। দ্বিতীয়বার উনি বললেন যে তাহলে একটা কাজ করি, আমরা আমাদের ছেলে মেয়ে এবং স্ত্রীগণকে হত্যা করে আমরা নিজেরা শুধু পুরুষরা থাকবো, আমরা যুদ্ধ করতে করতে আমরা সব মরে যাব, অথবা যা হবে তাই হবে। ওরা বলছে না, এটা কী করে, আমরা সন্তান স্ত্রী নিরাপরাধ, তাদেরকে আমরা কেন খুন করব, এটা সম্ভব না। তিন নম্বর উনি বললেন যে তাহলে শনিবার দিন যেদিন ওরা যুদ্ধ, ওরা জানে যে আমরা যুদ্ধ করি না, ইয়ামুসাফত সোমবার দিন, তাহলে ওই দিন আমরা অতর্কিতে মুসলমানদেরকে হামলা করব।
ওরা বলে না, এটা কি সম্ভব, শনিবারের ইজ্জত নষ্ট আমরা করব? এই শনিবারের ইজ্জত দ্বারা নষ্ট করেছে, তারা বানর হয়েছে, শুকর হয়েছে, তা আমরা কি এই শনিবারের খেয়ানাত করব? এটা তো সম্ভব না। তখন কাব বিন আসাদ বলেন যে তোমরা জন্মের পর পৃথিবীতে কোনো ভালো কাজের জ্ঞান বুদ্ধি আল্লাহ তোমাদেরকে দেয় নাই। শেষ পর্যন্ত সাদ ইবনে মুআজের সিদ্ধান্ত, এদেরকে হত্যার জন্য মদিনায় খন্দক খুঁজে তাদেরকে সেখানে নিয়ে হত্যা করা হচ্ছিল। তো এদের মধ্যে হুয়াই বিন আখতাব, যে আল্লাহ রসুলের স্ত্রী সাফিয়ার পিতা হুয়াই বিন আখতাব, সে এই দুর্গে ছিল। সে তো ইহুদি বনি মানে খাইবারে সে নির্বাসিত হয়েছিল, বনি নজিরের ইহুদি। তো ও যেহেতু ওয়াদা করছিল যে যুদ্ধে পরাজিত হলে আমরা তোমাদের একটা ফয়সালা না করে পালিয়ে যাব না, সেই চুক্তি অনুসারে হুয়াই বিন আখতাব ওই দুর্গে ছিল। তো হুয়াই বিন আখতাবকে যখন হত্যা করার জন্য নিয়ে যাওয়া হয়, তখন তার গায়ে একটা জামা, সারা জামাটা কাটা কাটা। সবাই বলে যে আপনি এত ধনী পরিবারের লোক, ধনী ইহুদি, আপনি একটা সেরা জামা গায়ে দিয়েছেন কেন, আপনার কি সমস্যা? তখন বলে যে তোমরা এটা বুঝবে না, আমার জামাটা নূতনই ছিল, কিন্তু আমি এটাকে কেটেছি এই জন্য যে আমাকে হত্যা করার পরে মুসলমানরা যেন আমার জামা দ্বারা উপকৃত হইতে না পারে, এই জন্য আমি এটাকে কেটে রেখেছি। ইহুদি মনোভাব। এই ইহুদিদের মধ্যে আরেকটা ঘটনা ঘটছিল। সাবেত ইবনে কায়েস নামে একজন সাহাবী, ওনাকে বুয়াসের যুদ্ধের সময় জাবের ইবনে বাতাল নামক এক ইহুদি উপকার করেছিলেন। জাবের ইবনে বাতাল নামক এক ইহুদি সাবেত ইবনে কায়েসকে বন্দী করছিলেন, কিন্তু হত্যা না করে তার চেহারায় জখম করে তাকে মুক্ত করে দিয়েছিল। সাহাবীর নাম সাবেত ইবনে কায়েস এবং ইহুদির নাম হলো জাবের ইবনে বাতাল। তো এই ইহুদিদের মানে আত্মসমর্পণের ঘটনার পরে সাবেত ইবনে কায়েস ওই ইহুদির কাছে গেছেন, যে বল তুমি আমাকে চিনতে পারছো? তখন সে বলে তোমাকে চিনব না এমন কোনো ব্যাপার হতে পারে? অবশ্যই তোমাকে চিনছি। তখন সাবেত ইবনে কায়েস সাহাবী বলেন, তোমার একটা অনুগ্রহ আমার উপরে আছে, তুমি আমাকে হত্যা করতে পারতে কিন্তু করো নাই, আমাকে মুক্ত করেছো, আজকে আমি তোমাকে উপকার করব, বলো তুমি কি চাও? তো বলে আমার কি উপকার তুমি করতে পারবে, তুমিই চেষ্টা করো। তখন এই সাবেত ইবনে কায়েস সাহাবী রাসূলের কাছে গেলেন, যে বলেন ইয়া রাসূলুল্লাহ, এই ইহুদি আমাকে উপকার করছে, তার উপকারের প্রতিদান আমি দিতে চাই, তার জীবন আমাকে আমাকে আপনি হস্তান্তর করেন, জীবনের দায়িত্ব আমাকে দেন। তাহলে দিলাম। তা আল্লাহ রসুলের কাছ থেকে তার জীবনের দায়িত্ব, তাকে মারা হবে না মুক্তি দেওয়া হবে। সে এসে বলে আল্লাহ রসুলের কাছ থেকে আমি পারমিশন নিয়ে আসি, তোমার জীবন খালাস, তুমি তোমাকে মারা হবে না। তা তখন বলে যে আমাকে মারা হবে না ভালো কথা, কিন্তু আমার ধন সম্পদ ছেলে মেয়ে তা কি আমাকে দেওয়া হবে? তা তো আমাকে কিছু দেওয়া হবে না, তা আমি শুধু বাইসে কী করব?
তখন ওই সাবিত ইবনে কায়েস আবার আল্লাহ রাসূলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, তার ধন সম্পদ সম্পর্কে অনুরোধ করেছে। আল্লাহ রাসূল বলে, যাও তার ধন সম্পদ ফিরিয়ে দাও। এসে বলেন, ধন সম্পদ ফিরিয়ে দিলাম তোমার এটা। এরপর বলে যে আমার সন্তান সন্ততি সব হত্যা করা হবে, তো আমি একা পয়সা কী করবো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সাবিত ইবনে কায়েস এটার অনুমতি আনলেন যে তোমার পরিবারের কাউকে হত্যা করা হবে না। এখনও বলে যে আমি তো পেলাম, কিন্তু আমার যে সাথীরা এই হুয়াই বিন আখতাব, কাব বিন আসাদ, আয়নার মতো উজ্জ্বল চেহারার ইহুদি নেতারা ছিল, তারা কোথায়? তাদের সবাইকে হত্যা করা হয়েছে, যে তোমরা আমাকে হত্যা করে দাও, আমি একা বেশি কোনো লাভ নাই। শেষ পর্যন্ত তাকে এই সাবিত ইবনে কায়েস সাহাবী তাকে হত্যা করলো। এখন এই ইহুদিদের মনোভাবটা কি সেটা আপনি দেখেন। এই ইহুদি বন্দীদের মধ্যে এক নারীকে আল্লাহ রসুল দাসী হিসাবে গ্রহণ করেছিলেন, রায়হানা বেনতে আমর সেই মেয়েটার নাম। একে আল্লাহ রসুল দাসী হিসেবে গ্রহণ করেছিলেন। কিছুকাল সে ইহুদি ছিল, পরে ইসলাম গ্রহণ করেছে। আর এদের মধ্যে থেকে নারীরা তো সব দাস দাসী, কিন্তু এক নারীকে হত্যা করা হয়েছে। সেই নারীর নাম হলো বানানা। তো এই নারী বন্দী অবস্থায় আয়েশা সিদ্দিকার কাছে ছিল, সবসময় আনন্দ উৎসব করত, খুব খুশি। আয়েশা সিদ্দিকা বলে, তুমি কি জানো না যে তোমার জাতির সব লোক হত্যা করা হয়েছে, তার তুমি আনন্দ করছো? কারণ আমি জানি যে হত্যা করা হয়েছে, আমাকেও করা হবে। যে তুমি আনন্দিত কেন? আমি আনন্দিত এই জন্য যে আমাকে হত্যা করা হবে কেন? আমি একজন মুসলমানকে হত্যা করেছি, জাতার পাট নিক্ষেপ করে আমি একজন সাহাবীকে হত্যা করেছি। সেই সাহাবীর নাম হচ্ছে সুয়াদ ইবনে গাজিয়ার ছেলে, যে ওহুদের বদরের যুদ্ধে সুয়াদ ইবনে গাজিয়া, যে আল্লাহ রসুলের কাছে কৌশল করে পেটে চুম্বন করছিলেন, এর ছেলে খাল্লাদ ইবনে সুয়াদ, এই সাহাবীর নাম খাল্লাদ ইবনে সুয়াদ। একে আমি জাতার পাট নিক্ষেপ করে হত্যা করেছি। আমি একজন মুসলমান মেরেছি, তার বিনিময়ে মারা হবে, এই জন্য তুমি আনন্দ উপভোগ করছি যে আমাকে কখন মারা হবে, মারা হোক। তো এই তো ইহুদিদের বৈশিষ্ট্য, কিন্তু আমরা তো ইহুদিদেরকে বন্ধু বানিয়েছি। এই জন্য Quran পড়া উচিত, তাহলে জানতে পারবেন যে এরা ওই আজ থেকে হাজার হাজার বছর পূর্বে তাদের আচরণবিধি কী ছিল আর এখন কি, এগুলো আপনাদের জানা উচিত। এবং এদের সাথে বন্ধুত্বের পরিণাম তো আল্লাহ বলেই দিয়েছেন যে এদের সাথে বন্ধুত্ব করলে তারা তাদেরই দলভুক্ত। ফাউলাইকা মিনহুম আমাইয়া তাআল্লাহ মিনকুম ফাউলাইকা মিনহুম, তোমাদের মধ্যে যে কেউ তাদের সাথে বন্ধুত্ব করবে তারা ওদেরই দলভুক্ত হবে। এভাবে তাদেরকে সবাইকে হত্যা করা হলো। এরপরে এই কার্য সমাধান করার পরে আল্লাহ রসুল মদিনায় ফিরে আসলেন। তো ওই যে সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জখম, তো সবাই তাকে দেখার জন্য আসেন যে উনি এখন কী অবস্থায় আছে। তো আল্লাহ রসুল ফিরে আসার পরে হঠাৎ করে দেখা গেল যে তার জখম থেকে প্রবল বেগে রক্তক্ষরণ শুরু হয়েছে।
এবং এই রক্তক্ষরণে তিনি শাহাদাত বরণ করলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, এই জখম লাগার পরে, তীরের আঘাত খাওয়ার পরে উনি আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ, যে মুশরিকদের এই আক্রমণ যদি শেষ আক্রমণ হয়, এই আঘাতে আমাকে শাহাদাত দান করেন, আর যদি তাদের আরও আক্রমণ করার সম্ভাবনা থাকে তা আমাকে বাঁচিয়ে রাখেন, আমি আল্লাহ রসুলের পাহারাদারি করব। তিন নম্বর বলেছিলেন যে আল্লাহ, ইহুদি বনু কুরাইজা আমাদের ভিতরে থেকে বিশ্বাসঘাতকতা করলো, তাদের বিচার না দেখে যেন আমার মৃত্যু হয় না। ওদের বিচার তো উনি নিজ হাতে করলেন। আর এই যুদ্ধের পরে কাফেররা আর মুসলমানদের উপরে আক্রমণ করা আর কোনোদিন শক্তি পায়নি। এরপরে মুসলমানরাই যা করার অ্যাগ্রেসিভ অ্যাটাক মুসলমানরা তাদের উপরে করেছে। তো এই অবস্থায় হঠাৎ করে তার রক্তক্ষরণ শুরু হয়ে গেল এবং তিনি শাহাদাত বরণ করলেন, মৃত্যুবরণ করলেন। তার মৃত্যুতে আল্লাহ রসুলের হাদিস আছে যে সাদ ইবনে মুআযের মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। এমনই একজন গুরুত্বপূর্ণ সাহাবী। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আমার হুজরায় ছিলাম, সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পরে আবু বকর সিদ্দিকের কান্নার আওয়াজ, আমার পিতা উমর ফারুকের কান্নার আওয়াজ, এটা আমি আমার হুজরায় বসে শুনতে পেয়েছিলাম। তাহলে কিভাবে তারা তার জন্য কান্নাকাটি করেছে? তো এভাবেই খন্দকের যুদ্ধের সমাপ্তি হয়েছে। জিলকদ মাসের শেষ ভাগে এই যুদ্ধের সমাপ্তি হয়েছে, পঞ্চম হিজরির শেষ ভাগে জিলকদ, জিলকদ জিলহজ এই তো মাস শেষ। তো এই সময় এই যুদ্ধের সমাপ্তি হয়েছে। এই যুদ্ধের পরে আর কাফেররা কোনোদিন মুসলমানদেরকে আক্রমণ করার সাহস পায় নাই। আল্লাহ রসুল হুদায়বিয়াতে গেছিলেন, সেখানেও সন্ধি হয়েছিল এবং সপ্তম হিজরিতে আল্লাহ রসুল উমরাতুল কাজা করেছিলেন। তো এই উমরাতুল কাজার পরে আল্লাহ রসুল খাইবারের যুদ্ধ করেছেন। তারপরেই আল্লাহ রসুল মক্কা বিজয়ের জন্য অভিযান পরিচালনা করেছেন এবং অষ্টম হিজরির আটই রমজান আল্লাহ রসুল দশ হাজার সৈন্য নিয়ে মক্কা অভিমুখে তিনি রওনা করেন। তো মক্কা অভিমুখে রওনা করার পূর্বে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের সামনে সূরা ইউসুফ তেলাওয়াত করেছিলেন। সাহাবায়ে কেরামরা কাঁদলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যুদ্ধে যাব, এমন সময় এই সূরাটা আপনি কেন পাঠ করলেন? তো সাহাবীরা বল সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝতে পেরেছি আপনার উদ্দেশ্য কি। আপনি চান যে মক্কায় যারা আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আমরা যেন তাদেরকে ক্ষমা করে দিই। এই জন্য ক্ষমার দৃষ্টান্ত হিসেবে ইউসুফ সূরা আপনি আমাদেরকে আমাদের সামনে পাঠ করলেন। তো বলুন ইয়া রাসূলুল্লাহ, আপনি কী চান, আমরা সেভাবে কাজ করব। তখন আল্লাহ রসুল বললেন যে যারা নেহায়েত অপরাধী, যারা খুন করেছে, মানুষ হত্যা করেছে, এইরকম যারা, তাদের তালিকা করো। তাতে আটজন পুরুষ এবং চারজন মহিলার তালিকা করা হয়েছিল এবং বাকি সবাইকে হত্যা করা যাবে এই মর্মে আদেশ ছিল, কিন্তু হত্যা করা হয়নি। ওরা সারেন্ডার করেছে। সারেন্ডার করার ফলে শেষ পর্যন্ত বিনা রক্তপাতেই মক্কা বিজয় হয়েছে। এটা আমরা আবার সামনে যখন আসবো তখন ব্যাপক আলোচনা করব।